বিশ্বনবী কদর যখন আসতো এই কদরের রাতে রাতে ঘুমাতেন না ইদা যা আল আশরাল আখার আহিয়াল লাইলা আইকাদা আহলা ওয়া জাদ্দা ওয়া শাদ্দাল বিশ্বনবী কদরের রাতগুলোতে রাতে বেশি ঘুমাতেন না জেগে থাকতেন ইবাদত করতেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জাগিয়ে দিতেন স্ত্রীদেরকে জাগাতেন সন্তানদেরকে জাগাতেন আর বলতেন দাঁড়িয়ে যাও আল্লাহর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেজদায় পড়ে থাকো জারদাওয়া সद्दल মেজার মানে কোমরে গামছা বেঁধে আনতে মেটাফোরিক রূপক অর্থ 365টা রাতের মধ্যে শ্রেষ্ঠ রাত কোন রাত তদের রাত ঠিক কি না ইন্ন আঞ্জাল্লাহু ফিলায়লাতিল কদর ওয়া মা আদারাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খাইরুম মিন আলফি শাহর সুবহানাল্লাহ পড়েন হাজার মাসের চেয়ে সেরা বিষ্ণুবী মদিনাতে কাঁদছেন বিষ্ণুবীর মন খারাপ মন খারাপের কারণ হচ্ছে আগের যুগের উন্মতের বয়স আর হায়াত ছিল অনেক বেশি কেউ পেয়েছে তিন হাজার কেউ এক হাজার কেউ পাঁচশো বিশ্বনবী কাঁদে আর টেনশন করে হায়রে আমার গুনাগার উম্মদের কি হবে কারণ বিশ্বনবী বলেছেন আমার উম্মা জি মা বাইন তিন ইলা আইন আমার ম্যাটন ঘরের কি অবস্থা কত বছর বাসে নব্বই আছে কে দেখি নব্বই আছে নাকি আশি আশি হয়েছে কার আছে আসে নাই অসুস্থ সত্তর আছে কেউ সত্তর ডানে যাবে একজন গেছে আল্লাহ ওনারা আরো সত্তর বছর দিও তো আমার উম্মি মা বাইন আছে বিশ্ব নাই বললেন ষাট থেকে সত্তরের মধ্যে আমার উন্মত্রা মরে শেষ আহা কি হবে আমার অন্যতে আগের উন্মতরা তো অনেক হায়াত পেয়েছে আল্লাহ বললেন নবী কাঁদবেন না লাইলাতুল কদরে খাই রুমিন আলফি সাহার ওদেরকে হায়াত দিছি আর আপনার উন্মতরে লাইলাতুল কদর দিয়েছি ও নবী কাঁদবেন না চিন্তিত হবেন না বিষণ্ণ হবেন না ফ্রাস্ট্রেশনে ভুগবেন না তাদেরকে হায়াত দিয়েছি বেশি কদর দেই নাই আপনার উম্মতকে হায়াত দিয়েছি কম এটা ঠিক কিন্তু কদর দিয়েছি যেই কদরের রাত হাজার মাসের চেয়েও সেরা

তার এমন সময় কাজ করে বসে একদিনের কাজে হাজার মাসের সব হয়ে যায় এজন্য কদরের রাতে আবাদতের দরকার আছে না নাই বিশ্বনবী কদর যখন আসতো এই কদরের রাতে রাতে ঘুমাতেন না ইদা যা আল আশরাল আহার আহিয়াল লাইলা আই কাদা আহলা ওয়া ওয়া শাদদাল মিজহার বিশ্বনবী কদরের রাতগুলোতে রাতে বেশি ঘুমাতেন না জেগে থাকতেন আবাদত করতেন ফাতেমারাদি আল্লাহ তা আলাহকে জাগিয়ে দিতেন স্ত্রীদেরকে জাগাতেন সন্তানদেরকে জাগাতেন আর বলতেন দাঁড়িয়ে যা ও আল্লাহর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শেষ দায়ে পড়ে থাকো যার দাওয়া সাদদাল মে জার্মানি কোমরে গামছা মেতে নামতেন ম্যাটাফরি রূপক অর্থ এখন রূপক বোঝে না মানুষ ম্যাটাফরিক বোঝে না আক্ষরিক অর্থে ব্যাখ্যা করতে চায় এগুলো কপাল পড়া। ঠিক কিনা বিশ্বনবী অনেক ম্যাটাফর ইউজ করেছেন অনেক রূপক ব্যবহার ইউজ করেছেন আমি যদি আপনার বলি তুমি একটা বাঘের বাচ্চা আপনি যদি বলেন হুজুর আমার বলে গালি দিলেন কেন আপনি যদি বলেন আপনি আমার জানোয়ারের সাথে তুলনা করলেন আমি তো আপনার জানোয়ার বলি নাই আমি আপনাকে বাঘের যেমনি সৌর্য বীর্য আছে পাওয়ার এন্ড এন্ড এনার্জি আছে ওইটার সাথে আমি কম্পেয়ার করে আপনাকে বলেছি বাঘের বাচ্চা তার মানে আপনি জানোয়ার না আপনি শক্তিশালী চিল্লা এখন ঠিক কিনা কপাল পড়ায় গেল বুঝতে চায় না আল্লাহ তুমি হেদায়ত দাও তার মানে কদরের রাতে বেশি বেশি আবাদতের দরকার আছে না নাই আমরা পেলাম

তাই বিশ্বনবী বললেন সপ্তাহের সাতটা দিনের মধ্যে জুমার দিনটা হলো সেরা কামা ফদ্দালা জামানা আলা জামান আল্লাহর সুন্নাত হচ্ছে আল্লাহ সময়ের উপর সময়কে প্রাধান্য দেন দিনের উপর দিনকে প্রাধান্য দেন সুমান আল্লাহ তাহলে যেই সুরাটা নিয়ে আমরা বসেছি সুরাটার নাম সুরাতুল জুমা বিশ্বনবী বলেন এটা শ্রেষ্ঠ দিন সাইয়দুল আইয়াম ফিল উসবুর সপ্তাহের যে সাতটা দিন আছে এই সাতটা দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন সুমান পড়েন

জুমার কারণে সাত দিনে যে গুনাগুলো হয় গুণাগুলো জড়িয়ে দেয় কে রজবে শাবানে বরে কতে দাও রমজান মাসে গুনাহ ঝড়াও সপ্তাহ জুড়ে তুমি বরে দাও জুমার দিনে তে গুনাহ ঝড়াও রজব সাবানে বড় কতে দাও রমজান মাসে গুনাহ ঝড়াও পড়ে না আমিন এই জোয়ার মাধ্যমে বিগত সাতটার গুণাগুলোকে ঝরিয়ে আপনার নিষ্পাপ করে দেয় কে আর রমজানের মাধ্যমে বিগত এক বছরের গুনা মাফ করে দেয় জন্য বিশ্বনবী রমাদান আল আকাশ দুই মাস আখ থেকেই নিজেকে প্রিপেয়ার করতেন প্রস্তুত করতেন রজব থেকেই তিনি দোয়া করতেন আল্লাহ হম মা ফি রজা বাবা সাদান বাব্বা লেখ রমাবান আল্লাহ তুমি রজব সাবানে বরকত দাও রমজান মাসে আমাদেরকে পৌঁছিয়ে দাও পরেন আমিন এখন যে মাসটা আমরা কাটাচ্ছি কি মাস এই মাস থেকে বিশ্বনবী নিজেকে প্রিপেয়ার করতেন আর শাহাবান মাসে বিষ্ণনবী সবচাইতে বেশি নফল রোজা রাখতেন যারা নফল রোজা রাখতে চান এরা মাসে রাখবেন রমাদানের পরে যেই মাসে বিষ্ণু ইসলাম সবচেয়ে নফল রোজা ওই মাসটার নাম হচ্ছে বেশি বেশি নফল রোজা রাখবেন তো আল্লাহ তুমি কবুল করো এই জুমার দিনের মর্যাদাটা অল্লাহাল সর্বপ্রথম ইহুদিদের দিতে চেয়েছিল কাদেরকে কথা বলেন ওরা এটা নেয় নেই ওরা নিজেদের জন্য শনিবারকে ওদের অ্যাসেম্বলি ডে বানিয়েছে ওরা বলেছে না আমরা শনিবার ইবাদত করব এই দিনটা আল্লাহ তাআলা নাসারাদেরকে দিতে চেয়েছে তারাও নেয় নাই তারা রবিবারকে তাদের ইবাদতের দিন হিসেবে চুজ করেছে অবশেশে আল্লাহ তালা আমাদেরকে এই দিনটা দিতে চাইলেন আমরা কোনো কথা ছাড়াই গ্রহণ করলাম আর ধন্য হয়ে গেলাম ফা গাদান লিল ইয়াহুদ ওয়া বাদা গাদান লিন নাসারা জুমার দিনটা আমাদের দিন গাদান মানে তারপরের দিন শনিবার হচ্ছে হুজুরদের জন্য আর রবিবার হচ্ছে খ্রিস্টানদের জন্য আর আমাদেরকে জুমার দিন দিয়ে খুশি হয়ে গেলেন কে আবার বিশ্বনেই বললেন জুমার দিনটা এমন দিন এই দিনে আল্লাহর পক্ষ থেকে বিশেষ তারা মসজিদের সবগুলো দরজার মধ্যে দাঁড়িয়ে যায় এবং জুমার নামাজে রাগ দিয়ে খতিব সাহেবা সাগ পর্যন্ত লিখতে বসে যায় কে কে মসজিদে ঢুকে নামগুলো তারা কাউন্ট করে এন্ট্রি করে সর্বপ্রথম জুমার সালাদ দায়ের জন্য যে মসজিদে ঢুকে আল্লাহর রাস্তায় উঠ কোরবানি করলে যেই সবাব ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ ওই সব দান করে দেয় সর্বপ্রথম জুমার দিন যে মসজিদে ঢুকে ফালাহুল বুধ তার জন্য থাকে একটা উঠ কোরবানির সব ওনার পরে যে ঢুকবে ফালাহু বাকারা তার জন্য গরু কুরবানির সব তিন নম্বরে যে ঢুকবে ফালা ফালাহুল কাপসা তার জন্য ছাগল কুরবানির সব চার নম্বরে যে ঢুকবে তার জন্য ফালাহু আদা মুরগি কুরবানির সব পাঁচ নম্বরে যে ঢুকবে তার জন্য আল ডিম কুরবানির সব সুমানাল্লাহ পড়ে এরপরে ইমাম সাহেব যখন খুদ্া দেওয়ার জন্য চলে আসে ফেরেস তারা বসে যায় খুদ্া শুনতে শুরু করে সুমানাল্লাহ পড়ে তাহলে এই জুমার দিনের আলাদা সিগনিফিক্যান্স আল্লাহর কাছে আসে না নাই বেশি না কম আলহামদুলিল্লাহ যে দিনটাকে আমরা ছুটির দিন হিসেবে পেয়েছি উনিশশো সালে তৎকালীন প্রেসিডেন্ট হুসাইন মোহাম্মদ এরশাদ সাহেবের নাম শুনছেন হ্যাঁ উনি এটাকে রাষ্ট্রীয়ভাবে জুমার দিন হিসেবে ঘোষণা করেছিলেন ওনার কল্যাণে পেয়েছি উনি ইসলামের জন্য অনেক কাজ করছেন তো ভালো খারাপ নিয়েই মানুষ ঠিক কিনা খারাপটার আমরা না বলি আল্লাহ তোমার এই বান্দারি ভালো কাজটাকে তুমি কবুল করো পৃথিবীর অনেক মুসলিম দেশেও এই শুক্রবারকে এই জুমাবারকে তারা ছুটির দিন রাখতে পারে নাই ইভেন মালয়েশিয়া ইসলামের জন্য তারা অনেক কাজ করে কিন্তু তাদের ছুটির দিন রবিবার। তারা উইকেন্ড পালন করে। এর কারণ অনেক দেশের কমার্শিয়াল ট্রানজেকশন হয় তো শুক্রবারে যদি এই কাজ করে জুমার দিনে যদি এই কাজ করে আর রবিবারে যদি তারা করতে না পারে তাহলে একদিন তারা পিছিয়ে যায় এই ফিনান্সিয়াল ট্রানজাকশনকে ঠিক রাখার জন্য

দে লিকুম খাই রুল লেকুম ইং খুংথুম তালমুলা পড়ে আল্লাহটাকে বলে গোলাম ও ইমানদার বান্দারা আমার বিশ্বাসী বান্দরা জুমার সালাতের জন্য যখন আজান দিয়ে দেয়া হয় ফাসাও ইলা দিকরিল্লাহ আল্লাহর স্মরণের দিকে তোমরা ধাবিত হও ওয়াদারুল ভাই কেনাবেচা বন্ধ করে দাও দ্যালিকুম হইরুল লেকুম ইং খুংথুম তালমুদ এটাই তোমাদের জন্য কল্যাণ করে যদি তোমরা জানতে পড়ে আমরা আমাদেরকে অ্যাড্রেস করে কথা বলছেন ভাল্লাগে লাগে না আল্লাহ যখন আমাদেরকে ডাক দেয় লাগে আপনাদের আল্লাহ আমাদেরকে ডেকে বললেন গোলাম জুমার আমাদের যখন আজান হয় তখন তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খোদবা দেওয়ার আগে যে আজানটা দেয়া হয় বুঝতে পেরেছেন খোদ দেওয়ার আগে একটা আজান দেয়া হয় না দুর্ভাগ্যবশত এই দেশে ওই আজানটা খুব আস্তে আস্তে দেয় ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট্ট করে দেয় কেউ শুনতে না আপনাদের এই দলাতে এবার আমি জুমা পড়ালাম না দেখলাম এইখানে আমার সামনে আমার কানের সামনে এসে এসে আমারে শোনাইতেছে তাই বললাম এটা মাইকে দেন জোরে দেন বলা হচ্ছে যে না আশেপাশে ডিস্টার্ব হবে কিন্তু শুননা হচ্ছে আজান মানে অ্যানাউন্সমেন্ট আজান বিমা আল আলান অ্যানাউন্সমেন্ট ঘোষণা তো ঘোষণা আসতে দিলে হবে কথা বলেন এটাও জোরে দেয়া শুন না এটাও আওয়াজ করে দেয়া শুন না কি কারণে এদেশে দেয় আল্লাহ আলাম আল্লাহ আলাম গোটা বিশ্বে আপনি দেখবেন আপনারা যারা হজমরা গিয়েছেন দেখবেন এই আজানটাও মাইকে দেয় জোরে দেয় যাতে লোকজন তাড়াতাড়ি চলে আসে মূলত এই আজানটাই ঝুমার আজান এর এক ঘন্টা আগে আমরা বাংলাদেশে যেটা দেই এটা আল্লাহ রাসুল্লাহ ইসলামের জামানায় ছিল না এটা সাইদানা আবু বকরের জামানায় ছিল না ওমরে ফারুকের জামানায় ছিল না এটা শুরু হয়েছে সাইদানা ওসমান জুন্নুরাইনের জামানা থেকে তখন মুসলিম ওয়ার্ল্ড খুব বেশি এক্সপান্ড করতে শুরু করলো বাড়তে শুরু করলো মুসলমানদের সংখ্যা অনেক বেড়ে গেল মসজিদে গিজগিজ করে লোকজন জায়গা হয় না তো তখন মানুষ জন্য জুমার সালাতের এই বরকত এই মার্সি ব্লেসিং থেকে বঞ্চিত না হয়ে যায় মানুষকে আগ থেকে সতর্ক করার জন্য মদিনা একটা বাজার আছে সুখ জগরা সুকে জাওরার এখানে উনি এই নতুন একটা আজানের প্রচলন করলেন আলহামদুলিল্লাহ পড়েন এটাও সুন্নথ এটা সুন্নথমান বিশ্বনবী বলেছেন আলাইকুমবির সুন্নথী বা সুন্নাতিল খলাফা এ রশিদিন আল মেহদিগিন আব্দু আলাই হাবিন নামাজিস তোমাদের উচিত আমি বিশ্বনবীর সুন্নথকে যেমনি আঁকড়ে ধরা আমার চার খলিফার সুন্নথকেও তেমনি মারির দাঁত দিয়ে আঁকড়ে ধরা চিল্লায় একন ঠিক এই জন্য বিশ্ব নবীর সুন্না মানা যেমনি আবশ্যক চার খলিফা যে সুন্না দিয়েছেন ওইটাও মানার দরকার